যে ঢেমিদের মুখ দিকে আছিস, যে ঢেমিদের সায়া তলায় ঢুকে আছিস, তাদের কাছে গিয়ে শুকা, আমার কাছে ঢুকে শুতে হবে না।
এলো খান কি তো কদিন দেখলি লো, আমি কার সাথে তলায় ঢুকে লো পাটি।
তুমি কার কাছে যাওনি? তা ঘর বাড়িতে তো দেরি হলো কিসের বাড়ি আসতে? তুমি তো সাতটার সময় বাড়ি চলে আসো, কটা বাজলো? সাড়ে নটা দশটা বাজলো, এতক্ষণ তুমি কোথায় ছিলে তাহলে?
ওরে দেদু মারানি, তুই আমার ডান্ডায় হাত দিয়ে চেক করলো আমি কারো কাছে কি শুয়ে এসেছি কি না এসেছি, তাহলে তো প্রমাণ পেয়ে যাবি খান কি। শুধু শুধু আমার সাথে ঝগড়া করছিস কেলা চুদি মাগি।
তুই নিজে নিজে চেক কর, আমি কেন চেক করতে যাবো? তুই
তুই খানকি এটার জন্যই তো ঝগড়া করছিল, তোকে দেখছি যে এটা আবার কাউকে দিয়েছে নাকি খানকি, এটা দিয়েছি কি না দিয়েছি তোর হাত দিয়ে চেক করলেই পারিস কেলা চুদি মাগি। তুই ঝগড়া মারাচ্ছিস সবসময়।
যেদিনকে তুই ধরা পড়বি সেদিনকে দেখবি গোড়া থেকে কেটে নেবে কুস করে তোর এই বিচিটা।
তুই খানকি বউ রে, তুই বউ হলে এই কথা কখনো বলতিস না, তুই বউ নামে কলঙ্ক।
তুই তো আমার থেকে বেশি কলম করে কেলাচোদা, নাহলে তুই আমার পরের মাগের কাছে শুয়ে আছিস।
তুই কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছিস খানকি, তোকে আমি ডিভোর্স দেবো।
তোর কাছে তো আমি ডিভোর্সের মতনই থাকি রে, তোর কাছে কখনো স্বামী সুখ পাই আমি বল?
তুই খানকিকে যদি আসমানে চাঁদ এনে তোর পায়ে নুপুর করে দিই তাও তোর কাছে সুখ পাবো না লো। সুখ।
এই রক্ষিতা এবং পাঁঠি পাঁঠি রক্ষিতা, হ্যাঁ অনেক বড় বড় কথা বলছিল ম্যাডামের লাইভে গিয়ে। আমাকে ধরে টানবেন না, আমাকে ধরে উল্টোপাল্টা কথা বলবেন না, আমি কারণ নই, ঠিক আছে না? অনেক কিছু কিন্তু বলছিল, বেশি বাজে কথা বলবেন না আমার নামে, আমি এদের মধ্যে একদমই থাকি না এবং এদের মধ্যে আমি থাকতেও চাই না, বলেছিল তো। কতদিন গেল কথার ইয়েটা, কতদিন গেল। হ্যাঁ আর একটা কথা বলি, এই জন্য কিন্তু বং ঝিকে স্ট্রাইক খেতে হয়েছিল। কি বললাম? বং ঝিকে স্ট্রাইক খেতে হয়েছিল কিন্তু, ঠিক আছে? আজকে তাহলে তুই আবারও সেই হারাম জাদি কোথাকার, লজ্জা করে না, নির্লজ্জ, হ্যাঁ ডাইনি রক্ষিতা রক্ত পিচাসিনী, তুই আর এই পাঠা মিলে যে রিমির জীবনটা নষ্ট করে দিয়েছিস, মানে রিমিকে রীতিমতো পিষে মেরে দিয়েছিস, মানে ঝিমিকে, হুম নামটা তো নেওয়া যাবে না তাই আমি এমনি বললাম, মানে রীতিমতো ঝিমিকে শেষ করে দিয়েছিস পুরো মেন্টালি দিক থেকে, ফিজিক্যাল থেকে, সমস্ত দিক থেকে। হুম আর আজকে যখন হচ্ছে দিদিভাইয়ের একটা কেস আসছিল যে না এইটা এটা করতেই হবে, দেখো নাটক কিভাবে এরা চালায়, নাটক তোমাদের কাছে প্রেজেন্ট করে কি করে, এরা নাটক না প্রেজেন্ট করলে কি করে হবে? নাটক না করলে তাদের পেটের ভাত কি করে আসবে? মা তো প্রস্টিটিউট করে, হুম মা তো এখন বুড়ো হাড়ে আর কত খটাখট নেবে বলো, তোমরাই বলো। একটা মানুষ খটাখট কখন নেয়? একটা ইয়াং বয়সে। এখন ইয়াং মেয়েদেরই তো মধ্যে ইনফেকশন হয়ে গেছে, হুম হয়তো শুনতে খারাপ লাগছে কিন্তু বুঝলেই ভালো। হ্যাঁ ওদের তো ইনফেকশন হয়ে গেছে দু তিনটে চারটে বাচ্চা নষ্ট করে, আর অনেক কিছু ট্যাবলেট মেডিসিন অনেক কিছু নিয়ে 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 নিয়ে, তাই তো সেটার জন্য না কাঠি ডয়নি রক্ষিত রক্ত পিচাসিনী লজ্জা করে না? আমাকে নিয়ে কেউ কিছু বলো না কেন? তোকে তো ভরা বাজারে বলে দিল যে তুই বাইশ দিনের বিবাহিত জীবনে পঁয়তাল্লিশ দিনের প্রেগনেন্সি, কোথা থেকে আসলো? হুম কোথা থেকে আসলো? আর আবারও সেই জল ঘোলার মধ্যে ঢুকে গেলি। সামান্য আমি বারবার করে একটা কথাই বলবো, কেসটাকে উইডো করানোর জন্য, ঠিক আছে? সব চাল, সব চাল ভাই, অনেক কিছু কথা আছে যে এইগুলো হয়তো আমরা এখানে বলতে পারছি না, কিন্তু এর বাবাও কিন্তু কম নয়। পাঠা বলেছিল না মাতাল, হুম এর বাবাও কিন্তু কম নয়, এই মাতাল বাদাম কাকু, মানে বিস্কুটের বাদাম কাকু, তাই তো বিস্কুট, হুম তো বিস্কুটের বাদাম কাকু কিন্তু কম নয়, কিন্তু উনি কিন্তু বলে না যে তুমি চলবে ডালে ডালে আমি চলবো পাতায় পাতায়, এইরকম কিন্তু বিশাল হুম, বিশাল স্মার্টলি গেম খেলে কিন্তু উনি। হ্যাঁ, মেয়ের মতোই তো শয়তানি বুদ্ধিগুলো ভালোই জানে, মাও জানে বাবাও জানে। তো এটার জন্য কিন্তু বিশাল প্রাধান্য রাখে সবকিছু। ও আমাদেরকে ফাঁসানো হচ্ছিল রীতিমতো, প্ল্যানিং করে স্যারেডন খেয়ে রীতিমতো ফাঁসাচ্ছিলি, নচ্ছার খামাচু। হ্যাঁ, আরে তোদের যখনই কীর্তনগুলো ধরিয়ে দিই আর তখনই তোরা স্ট্রাইক মারতে বসে পড়িস, বুঝলি? সত্যি বং ঝি বং ঝি তোর মানে এই পাঁঠার আর তোর পুরো পর্দা ফাঁস করে দিয়েছিল সত্যি কথা বলতে। তুই বাচ্চা নষ্ট করতে গেছিলি, তুই হচ্ছে তোর নাকি টিউমার হয়েছে সবাইকে বলে বেরিয়েছিস, অথচ তুই বাচ্চা নষ্ট করতে গেছিলি। মানে পারিস কি করে, পারিস কি করে এরকম নোংরামি করতে? আসলে মা যেমন চরিত্রহীন, ওই পাঁঠার মাও কিন্তু কম না। হুম, পাঁঠার মাও কিন্তু কম যায় না, পাঁঠার মারও আছে, কিন্তু তোর মায়ের তো পুরো মানে আল্লাহ বাজারে পুরো প্রস্টিটিউট এক নম্বরের বলে, সেটা তো বলছিল পাঁঠাই। তো আবার বলছিল মাতাল, তোর বাপ নাকি খুব মাতাল, চুল্লু করে উল্লু করে বেড়াই, মানে চুল্লু খেয়ে উল্লু বানিয়ে বেড়ায় লোককে, আর তোর মায়ের জন্য কাস্টমার আর তোর জন্য কাস্টমার ধরে নিয়ে আসে, সেটাই তো বলছিল, সেটাই তো শুনলাম আমি, তাই না? রক্ষিতা, রক্ষিতা তুই তো বলেছিলি যে পাঠার সঙ্গে কোনোদিনও আমি দেখা করবো না, কোনোদিনও, একলা থাকা শিখে গেছি, চিন্তা করো না, হুম, একা আছি ভালো আছি নাই রে দোটা না, এরকম করে বলছিলি না? হুম, এরকম করে নিয়ে তুমি আমার প্রাণ আমার জিনিস বুঝলে না, তাই বলছিলি না? একদম টর্চ লাইট এখানে রেখে ধরে গান করছিলি না ক্যামেরাটাকে অন করে। হুম, সত্যি তুই মানে আমি বলেছি না তুই না ঘরের বউ হতে পারবি, না কারোর হচ্ছে ঘরের মা লক্ষ্মী হতে পারবি। মা লক্ষ্মী ডাইনি রক্ত পিচাসিনী আবার মা লক্ষ্মী হয়, এটা বলা যাবে না। তো না রক্ত পিচাসিনী কোনোদিন কারোর ঘরে ঢুকতে পারবি। আরে রক্ত পিচাসিনীকে কিছুদিন আগেও কিন্তু ওই বিড়ি বুড়িও কিন্তু টাইটেলে মেনশন করছিল না, আজকে আবার দেখছি করেছে। হুম, মেনশন করছিল না কেননা রক্ত পিচাসিনী সব খবর রেকর্ডিং করে ও হচ্ছে ওর কাছে প্রুফ হিসাবে রেখে দেয়, কেননা এইগুলো পরবর্তীকালে কাজে লাগবে তাই জন্য। কেন বলছি পঁয়তাল্লিশ দিনের বাচ্চা প্রেগনেন্সি কার সঙ্গে যেন টাপাটাপি করে হয়ে গেছিলো, হুম, ঘরে লোক ঢুকিয়ে ঢুকিয়ে উঁদে উঁদে। এখন তো ওই হচ্ছে নিজের উঁদের হচ্ছে ইনফেকশনটা ভালো হয়ে গেছে, এখন তার জন্য টাপ্পা টাপি করবে। আবার তারপর আরেকটা করে দিয়েছে ঝিমি পাগলি ছুটা পুরো, নে তোরা করে খা ভাই, আমার জীবন নষ্ট হলেই বাকি, না নষ্ট হলেই বাকি। হুম, সেই জন্য তোদেরকে করে খেতে দিয়ে দিয়েছে, ওই জন্য তোরাও করেই খাচ্ছিস, তাই না? করেই খা। হুম, সে যেমন আকারেই হোক না কেন করেই খা, বুঝেছো? যেমন আকারেই হোক না কেন করেই খাবে তো নাকি? ওই যে পাঠা বলছে না যে আমার বাপের সুগার, আমার বাপ আর নিতে পারছে না, কিন্তু অথচ অথচ বিড়ি বুড়ির ফাঁক থেকে বলে টুকি, হুম টুকি বলো বলো, হুম বাবা ভালো আছি, বাবা ভালো আছি, এমনি করে করে, বুঝছো তুমি চুপ, হুম এরকম করে বিড়ি বুড়ি। তো পাঠি ডাইনি রক্ষিতা দুদিন আগে প্যান পানাচ্ছিলি কেন লাইভে এসে, যে আমার নামটা নেবে না, আমার নামটা নেবে না? আসলে এক নম্বরে হারাম জাদি তুই, বুঝেছিস? তোকে দেখলে না সত্যি বলছি তোর গলার ভয়েসটা শুনলে আমি একা আছি, বিয়ে করছি, আমি ভালো আছি, আমি আছি। লজ্জা করে না? লজ্জা করে না পেতনি মুখে মুখখানা দেখাতে? লজ্জা করে না? ঘৃণা লাগে না? হাজার ভাতারি লজ্জা করবে কি করে? ওই যারা হাজার ভাতারি হয় না, তারা কোনোদিনও এরকম জিনিসগুলোকে কিছুই মনে করে না, কারণ মাজা ধরে কাস্টমার ডাকতে তারা খুব ভালো পারে, বুঝেছিস? সেই টাইপের তুই, বুঝেছিস? তোর মা যেমনি কালনার মানে আলনার একদম পুরো পাক্কা প্রস্টিটিউট, সেরকমই, বুঝেছিস? হারামজাজি লজ্জা করে না। এখন আমাদের এক মাস পর দেখা হলো। আরে চিনাল, তোর এক মাস পর দেখা হলো, এক মাস পর। আর হোয়াটসঅ্যাপে যে মারছিলি, হুম, তোর উঁটটা মারছিলি যে, তখন দেখা হয়নি। তাহলে হারামজাদি এক মুখে বারোটা কথা না বলাই ভালো। আসলে বারো ভাতারের জন্মা হলে এইরকমই মেয়ে পেদা হবে, আর এরকমই হচ্ছে মিথ্যা কথা বলে যাবে। লজ্জা করে না মানুষ, না ঘাসে মুখ দিয়ে চলে না, বুঝলি? তোদের টেটাস, তোদের ফেটাস, ওই যে একজনা দিয়েছিল কিছুদিন আগে, হুম, চশমা আলী, ওই চশমা আলী দিয়েছিল, বুঝলি? আমি তখনই বুঝে গেছি, কালকে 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 দিয়েছিল, কালকে আমি বুঝে গেছি, বুঝেছিস? যতই আমাকে ব্লক করুক না কেন, আমি কিন্তু বুঝে গেছি। সেখানে ঝিমিকে এবং তোকে একটা ফটোতে একটা জিনিস লিখে দিয়েছিল, বুঝলি? তখনই আমি বুঝতে পেরে গেছি যে আবারও ঘাপা ঘাপ হতে চলেছে। আবারও উঁটটা যেহেতু ইনফেকশনটা ঠিক হয়ে গেছে, বুঝতে পারছো, বেশি হাঁটা চলা যাবে না, কিন্তু উঁদে এখন ঠিক হয়ে গেছে, বুঝেছো? ওর নিমকি এখন ঠিকঠাক, এখন ঘাপাঘাপ করবে, টাপাটাপ করবে, তোমরা শুধু দেখতে থাকবে। আমি কি বললাম যে ও এই দিনের অপেক্ষাটাই করছিল, রিমি মানে ঝিমির মুখ থেকে কবে শুনবে যে আমি ওর কেসটা উইডো করে নিয়েছি, তারপরে তো খেল শুরু। ভাই এটাই তো কন্টেন্ট ওর, আর এইটাই চাই। আর তোমাদেরকে বারবার করে এসে বলে না, আমি একটা জব পেয়ে গেছি, আমি একটা জব পেয়ে গেছি। ভাই পাবে না, পাবে না, ও জব কোনোদিনও পাবে না, নিজেদের কোনো কিছু নেই জব পাওয়ার মতো। একমাত্র শপিং মলে কিংবা হচ্ছে ওই এইট পাস যারা একটু ভাজ টাজ করতে জানবে, এই জব পাবে। কিসের জব? এইসব পাবে ভাই, অন্য কিছু না। ও জব পাওয়ার মতো, ও যেদিন দেখাচ্ছিল না ড্রেস পরে, একদিন হাওয়ালদারের ড্রেস পরে ই করছিল, অ্যাকচুয়ালি ওইটা না, এনসিসি করতে হয়তো, ওই এঁঠে মালটা তিন ইঞ্চি মাল তো, এঁঠে মাল এনসিসি করতে হয়তো। হুম, আরে এঁঠে মানুষের না গিটে গিটে বুদ্ধি, ঠিক আছে? ওই পঠি ডাইনি রক্ষিতারও কম বুদ্ধি না, মানে দেখলে না মনে হয় চাপকে লাল করতে হয়, চাপকে লাল করে দিতে হয়, মানে পোঁদ লাল করার মতো বলছিল না। হুম, পাঠা লাইভে কেউ যেন একটা বলছিল বসে বসে পোঁদ লাল কথা, ম্যাডাম পোঁদটা লাল করেন, আপনার এলাকায় নোংরামি হচ্ছে, পোঁদটা লাল করেন। এবার কি এবার বসে বসে থাকলে হবে? পোঁদটা লাল করে দেন, একবারে চাপকে লাল করবেন। হুম, যে কেলার কীর্তি মারা জায়গা পাস না শহরের বাচ্চাগুলো, এইরকম করে বলে পোঁদটা লাল করেন, পারবেন না ম্যাডাম, পারবেন না। কেননা নচ্ছামি খানকিবৃত্তি, এগুলো হয়তো বাজে কল লাগছে কথাটা, কিন্তু এইগুলো নোংরামি করবে আর আপনি সেটা দেখবেন। আপনার এলাকায় বলছিলেন না যে আমি একে তুলিয়েছি, ওকে তুলিয়েছি, এটাকেও তুলান। নোংরামি করছে সোশ্যাল মিডিয়ায় এসে, মানে বাচ্চা বাচ্চা ছেলে পেলেদেরকে বলছে হ্যাঁ দুটো দুটো বিয়ে করো, বিয়ে করে তারপরে বেঁচে দাও সোশ্যাল মিডিয়ায় এসে, তারপর আবার হচ্ছে ফার্স্ট এডটা নিয়ে চলে আসো, সেকেন্ডটাকে ভুলে যাও। আর সেকেন্ডটা যদি কোনো কেস করে তাকে চুটকি মারকে ব্রেন ওয়াশ করে করে ভালো করে কেসটাকে উইডো করিয়ে নাও। হুম, সেটাই তো ম্যাডাম, এখন দেন ওর নিমকিটা লাল করে দেন, ওর নিমকিটা অনেক জ্বালা না, নিমকিটা লাল করেন যান। আর ওই তিন ইঞ্চি মালটার না পোঁদে বাড়ি মেরে না পোঁত যেন লাল হয়ে যায়, সেরকম কাজটা করেন। সত্যি কথা বলতে খুব বড় বড় ডায়লগ মারছিলেন না পাঠা লাইভে এসে, হুম, হ্যান কারেন দিয়ে ত্যান কারেন গিয়ে ছিড়বেন গিয়ে কিচ্ছু করতে পারলেন না, ফুস টাই টাই ফুস হয়ে গেল ম্যাডাম। কত কিছু করেন আপনারা, শুধু সোশ্যাল মিডিয়ায় এসে নিজের ফেস ভ্যালু করার জন্য অনেক কিছু বলে চলে গেলেন, ফালতু যত সব। চল।
যত সব। চলো, এই পার্টিকে সত্যি ধরে কেলাতে ইচ্ছে করছে, বুঝেছো? কেলাতে ইচ্ছে করছে, কেলাতে। সবাই মিলে চলো ধরে একদিন কেলিয়ে দিয়ে আসি। হুম, নচ্ছাপানা না বেরিয়ে যাবে। হ্যাঁ, দুদিন যখন ধরা পড়ে গেছিলো পাটার সঙ্গে লিভিংয়ে থাকতো, হুম, মুদে দিয়ে দুখানা বাচ্চা নষ্ট করে ফেললো, এইগুলো আইনতভাবে কোনো কিছু হচ্ছে না। হুম, এগুলো হচ্ছে না আসলেই, মানে কি আর বলবো বলেন, এইবারে দেখতে পাচ্ছেন না। হুম, আপনাদের আবার নিজেদেরকে নিজে বিশাল বড় বাবা মানে একটা জায়গার মানুষ ভাবেন। চাল ফুট, বেশি বেশি পারেন না তো না মুখে বোতাবেন না, বুঝলেন? পারেন না যখন মুখে বোতাবেন না, তো পারলে কাজটা কিন্তু করে দেখাবেন, আর যদি না পারেন তাহলে মুখেও বোতাবেন না, বুঝলেন? আমার এলাকা হলে আমিও দেখিয়ে দিতাম ওদের চামড়া কেমন করে সোজা করতে হয়, বুঝেছেন? আমরা মুখে বোতাই না, কাজে কর্ম করে দেখিয়ে দিই, বুঝলেন? হুম, চলেন টাটা, চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ঝাঁটার বাড়িটা মেরে এসো, হ্যাঁ, ওই রক্ষিতা ডাইনি রক্ত পিচাসিনীকে ঝাঁটার বাড়িটা মেরে এসো। হুম, জীবন নষ্ট করা লজ্জা করেন। আরে তোমরা তো দেখেছো যেদিনকে বললো ঝিমি, তারপরে মানে সেই দিনকে রাত্রেবেলায় বলছে তোমরা কালকে কি ভিডিও দেখতে চাও? সালি, তোর মায়ের নিমকির বেচার ভিডিও দেখবো আমরা সবাই, আর তোর নীল ছবি দেখবো। দেখাস পাঠার সঙ্গে কতবার শোয়া বসা করছিস আর কাস্টমারদের সঙ্গে কতবার শোয়া বসা করছিস, ওই ছবিগুলো দেখতে চাই আমরা, ওই ভিডিওগুলো দেখতে চাই। সোরের বাচ্চা, শালা মাতাল চুদির বাচ্চা কোথাকার, ছি লজ্জা করে না। হুম।